বীর দর্পে উদ্ধত কণ্ঠে যিনি রক্তের বিনিময়ে দেশবাসীকে স্বাধীনতা অর্জনের লক্ষ্যে বলেছিলেন, "Give me blood, I shall give you freedom", সেই মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মশতবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন সকালে চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড়ে বহু লোকের সমাগমে সমাবেশে নেতাজি মূর্তিতে মাল্যদান করেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এরপর চ্যাংড়াবান্ধা অতিথি নিবাস ভবনে প্রদীপ প্রজ্বলন করে নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের এদিনের রক্তদান শিবির কর্মসূচি শুভ সূচনা করেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। বিধায়কের পাশাপাশি এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের সভাপতি কবিরুল ইসলাম, সম্পাদক তমির ইসলাম, উপদেষ্টা কমিটির সদস্য তথা কনভেনার মজিদ ইসলাম মজু, সংঘের প্রাক্তন সভাপতি খেলনা সিং, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সুনির্মল গুহ, এলাকার বিশিষ্ট সমাজসেবী লক্ষ্মীকান্ত সরকার, বিশিষ্ট ব্যবসায়ী অজয় প্রসাদ শাহ, প্রদীপ কানু, সমাজসেবী জাকির হোসেন সহ প্রমুখ। রক্তদান শিবিরে উপস্থিত থেকে এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল রক্তের সংকট মেটাতে নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই শুভ ও পুণ্য দিনে সংঘের উদ্যোগে রক্তদান শিবিরের পাশাপাশি বিকেলে গরিব দুস্থ অসহায়ের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। এদিনের রক্তদান শিবির কর্মসূচি প্রসঙ্গে Sima Somachar কে বিস্তারিত কি জানালেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, শোনাবো আপনাদের।
নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে ওরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, এই সম্বন্ধে কিছু বলবেন?
আমরা ধন্যবাদ জানাচ্ছি নর্থ বেঙ্গল মোটর কর্মী ইউনিয়নকে। তারা নেতাজির জন্মদিনে তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। রক্তদান মহৎদান, এই রক্তদানের মধ্য দিয়ে মুমূর্ষু রোগীকে যেমন প্রাণ ফিরিয়ে দেওয়া যায়, তেমন আমরা আশা করছি নেতাজি যেমন বলেছিল, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই উদ্দেশ্যকে সামনে রেখে এরা যে আজ মহৎদানে আজকে ব্রতী হয়েছেন, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
অনুষ্ঠান খুব ভালোই হলো। শীতের আমেজে মানুষ রক্ত দিচ্ছে, এটাই হচ্ছে আনন্দের বিষয়।
এদের প্রতি কি বার্তা দিয়ে যাবেন আপনি?
আমি এদের প্রতি এই বার্তাই দেব যে এই এলাকার মানুষ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে যে এই একটা শুভ দিনে তারা শুভ কাজে হাত দিয়েছে।
ধন্যবাদ স্যার। নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘ স্যার আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনি আমাদেরকে?
না, ওরা আজকে খুব সুন্দর আয়োজন করেছে। তেইশে জানুয়ারি খুব সুন্দর ডেট ওরা ফিক্স করেছে, নেতাজির জন্মদিন। তো ওরা যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ যাতে সম্পূর্ণরূপে সফল হয়, সেই শুভকামনা আমার তরফ থেকে থাকবে।
স্যার, আজকে অনুষ্ঠানটা কেমন হলো স্যার?
অনুষ্ঠান তো ভালোই হয়েছে, এখন অবধি জাস্ট শুরু হলো আমাদের, কিছুক্ষণ দেরি হয়ে গেছে, কিন্তু যা টার্গেট ওদের শুনেছি পঁচাত্তর জন তার প্লাসই হবে। তো আশা করবো যা টার্গেট ওরা রেখেছে সেই পরিমাণ রক্ত আজকে মানুষ দান করবে এখানে।
স্যার, এদের প্রতি কি বার্তা দিয়ে যাবেন স্যার আপনি?
বার্তা একটাই যে এই উদ্যোগ খুবই সাধু উদ্যোগ। এই উদ্যোগ শুধুমাত্র মোটর ইউনিয়ন না, বাকি যত ইউনিয়ন আছে কিংবা আরও যারা অ্যাসোসিয়েশন আছে, ক্লাব আছে, সবাই যাতে নেয়, আমার পক্ষ থেকে এটাই সবার কাছে আবেদন থাকবে।
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।